অংশগ্রহণ করছি। আমি এখানে আপনার হতাশ করতে চাই না আর কি। আমি আশা করি যে এটা একটা সিদ্ধান্তে আসতে পারবো।
golammaularoni, যদি জুলাই চার্টারটাই আমরা ধরি যে নির্বাচন জুলাই চার্টার হয়ে গেলে নির্বাচনটা সময় নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না, এমনটি যদি হয়, জুলাই চার্টার নিয়েই যখন নানা ধরনের আসলে হবে কি হবে না, ঐক্যমতে পৌঁছবে কি পৌঁছবে না, একটা অনিশ্চয়তা আছে, সেখানে নির্বাচন ফেব্রুয়ারির দিকে হবে, এটা নিয়ে আপনি কতটা আশাবাদী?
নির্বাচনটা পরের ব্যাপার, আগে আসলে জুলাই চার্টারটা পুরো জাতির জন্য একটা বিরাট মানে পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষা, সার্ভাইভ করা এবং ধ্বংস হওয়া, এই জিনিসগুলো এই জুলাই চার্টারের উপর নির্ভর করেছে। মূলত ব্যাপার হলো যে গত 10 মাসে 11 মাসে এত জটিলতা তৈরি হয়েছে এবং এত বিতর্ক তৈরি হয়েছে, যেটা আমরা সেই 2024 সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা ইভেন we cannot imagine. যেমন শেখ হাসিনা প্রথম আমরা জানলাম যে পদত্যাগ করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছে। এখন রাষ্ট্রপতি বলছে যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নেই, এটা আমাদের কল্পনার মধ্যে ছিল না। এরপর হলো এই সরকার কিভাবে শপথ নিল, সে বলল যে সংবিধানের 106 আর্টিকেল 106 অনুযায়ী করা হয়েছে, ভালো কথা। তো এই বুদ্ধি রাষ্ট্রপতি দিয়েছে, সব কিছু করেছে। এখন কদিন পর দেখা গেল যে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় প্রধান বিচারপতি থেকে শুরু করে একজন অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র বিচারপতি মানে এনায়েতুর রহিম সাহেব, তারা দুজনই সেনা হেফাজতে ছিলেন। তো সেনা হেফাজতে থেকে যেটা ফুল কোর্ট যে বেঞ্চ বলা হয়, যেটাকে একদম ফুল কোর্ট রেফারেন্স, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি একসাথে বসে যখন একটা সিদ্ধান্ত নেয়, এটাকে ফুল কোর্ট রেফারেন্স বলা হয়। 106 ধারাতে যে ফুল কোর্ট রেফারেন্সের কথা বলা হচ্ছে সেটা হয়নি। ওই সময়টাতে যদি ক্যান্টনমেন্টে থাকে তাহলে ক্যান্টনমেন্টে বসেছে তারা লিস্ট অনুযায়ী, অথবা ওই সময় ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে হাইকোর্টে এনেছে। মানে এই জিনিসগুলো নিয়ে এত সমস্যা তৈরি হয়েছে। এরপর হলো সংবিধান। সরকার কি সংবিধান অনুযায়ী শপথ নিচ্ছে, সংবিধান অনুযায়ী কাজকর্ম করছে? যদি সংবিধান অনুযায়ী কাজকর্ম করে থাকেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, it means তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, তাই তো? আচ্ছা, তো রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হিসেবে উনি যেই কবার 11 বার বিদেশ যাবেন, যাওয়ার আগে ওনার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে হবে, আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে গিয়ে এসে বলতে হবে, এটা তো একটা রাষ্ট্রীয় প্রোটোকল। উনি তো সেটা করেননি। বরং আমরা যেটা দেখেছি, রাষ্ট্রপতি যেখানে যাবেন উনি সেখানে যাবেন না, এবং শহীদ মিনারে থেকে শুরু করে অন্য যেই জায়গাতে দুজনের কাছে মনে হয় যেন এদের দুজনের মধ্যে কত জন্মের যে মানে ঝগড়া, কত জন্মের যে মুখ দেখা দেখি বন্ধ। অথচ এই রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছেন, এই রাষ্ট্রপতি শপথ পড়িয়েছেন, পাশাপাশি বসেছেন, এখন তাদের মধ্যে শত্রুতা হবে কি নিয়ে? তো এই জিনিসগুলো নিয়ে যে এনিমিটি তৈরি হয়েছে, যে ঘৃণা তৈরি হয়েছে, এই ঘৃণা নিষ্পত্তি করার জন্য মানে এখন তো সরকারের কতগুলো গুরু আছে, মানে গুরু মানে পীর, মোর্শেদ।
যাকে বলা হয় ভাববাদী আধ্যাত্মিক নেতা, এরকম যে কজন আধ্যাত্মিক নেতা আছেন তার মধ্যে ধরেন বিদেশে যিনি আছেন সরকারের ডিফ্যাক্টো সরকার পরিচালনা করেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। ডক্টর পিনাকি ভট্টাচার্য মূলত যাই বলেন না কেন, পিনাকি এখন বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর একজন আছেন বাংলাদেশে ফরহাদ মাজহার সাহেব, দুজন। আর একজন আছেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তো ওনারা সরকারের উপর খুবই মানে প্রভাব বিস্তারকারী গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো এখানে ধরেন তারেক রহমান সাহেবের সাথে বৈঠক, এই যে যে সমস্ত বৈঠক টৈঠক হয়, যা কিছু হয়, মানে এই তিনজন ব্যক্তি মূলত এই মুহূর্তে অনেক কিছু করছেন। এখন এই তিনজন ব্যক্তিরই একটা ঐক্যমত যে দেশে একটা বিপ্লবী সরকার লাগবে, একটা জুলাই চার্টার লাগবে, এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই জিনিসটা প্রচারণা করে আসছে। এবং তাদের সেই প্রচারণা, তার সঙ্গে সঙ্গে রাজপথে বিএনপির শক্তি প্রদর্শন। এখন বিএনপিকে তো ডক্টর মোহাম্মদ yunus বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাস করার কোনো কারণও নেই। কারণ সে মনে করছে যে ও মাই গড, একদিকে আমি লন্ডনে গেলাম, আমার সঙ্গে কত সুন্দর দেখা করলো, 2.5 ঘন্টা 1.75 ঘন্টা একসাথে বসলো, এবং তারেক রহমান সাহেব কত মানে তার সামনে এমনভাবে বসলেন যেভাবে পিতার সামনে বসেন। ও মাই গড, আমি বাংলাদেশে আসলাম, আসার পর দেখলাম যে সেই এরশাদের কোনো চেহারা পাল্টায় নাই। এরপরে শেষে সালাউদ্দিন সাহেব সেখানে যাচ্ছে, সালাউদ্দিন সাহেব আগের সাথে আরও বেশি রাগ হয়ে কথা বলছে, সালাউদ্দিন সাহেবের মুখে কোনো হাসি নেই, মানে কমান্ডিং ভয়েসে কথাবার্তা বলছে। তো এগুলো তো মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে একটা ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ ভয় সৃষ্টি করে ফেলেছে। ফলে তাকে একটা মানে নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, তাকে নিরাপদে প্রস্থান করার জন্য একটা ওয়ে লাগবে, এবং তাকে ক্ষমতায় সাস্টেইন করার জন্য, থাকার জন্য একটা ম্যান্ডেট দরকার। এখন সে মুখে মুখে বলছে ছাত্র জনতা বসিয়েছে, মুখে মুখে বলছে যে একটা বিপ্লবের মধ্যে আসছে, কিন্তু এটার তো কোনো ডকুমেন্ট নাই, পেপার নেই। এই এবং সেই পেপারটা হলো জুলাই চার্টার। এখন সেই জুলাই চার্টারটা তারা তাদের মতো করে তৈরি করবে, এবং সেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অ্যাগ্রি করুক বা না করুক, সাইন করুক বা না করুক, আমার কাছে মনে হচ্ছে না যে এতে জুলাই চার্টার থেমে থাকবে। এখন রাজনৈতিক দলগুলো এই জুলাই চার্টারটা হওয়ার পরে দেখবেন যে একদিকে সরকার, মধ্যেখানে জুলাই চার্টার, অন্যদিকে রাজনৈতিক দলগুলো। অর্থাৎ এখন যে মেরুকরণটা রয়েছে এটা জুলাই চার্টার তৈরি হওয়ার পর এটা রিভার্স হয়ে যাবে। এক। আর জুলাই চার্টারের পক্ষে জামাত থাকবে, এনসিপি থাকবে, চরমোনাই থাকবে, হেফাজত থাকবে, এবং আরও হর্স ট্রেডিংয়ের মাধ্যমে ধরেন আজকে এই শেখ হাসিনার জমানাতে অন্ততপক্ষে 30-40টি ছোট ছোট রাজনৈতিক দল, যাদেরকে আপনি সভাপতিকে চিনেন তো সেক্রেটারিকে চেনেন না, সেক্রেটারিকে চেনেন তো সভাপতি চেনেন না, তারা ডিজিএফআই টাকা নিয়ে শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, শেখ হাসিনার টাকা নিয়ে আবার শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, তারেক রহমান সাহেবের টাকা নিয়ে তারেক রহমান শেখ হাসিনাকে গালি দিল, আবার সালাউদ্দিন সাহেবের মানে এরকম অনেক যারা হর্স ট্রেডিং হয়ে আসছে 15 বছর যাবৎ, এইরকম দল ভারী করার জন্য, অর্থাৎ এই জুলাই চার্টারে 40টা না, মানে ধরুন বাংলাদেশে দল আছে 70টা দল জুলাই চার্টারে, ধরেন 70টা দল বা 80টা দল যেখানে স্বাক্ষর করেছে।
আজকে নতুন করে 70টা নিবন্ধন।
তো এরকম একটা স্বাক্ষর বা এই যারা হর্স ট্রেডিং পার্টি, তারা অতীতে ৫,০০০ টাকায়ও অনেক প্রোগ্রাম করেছে, একটা মাইকের বিল দিছে আর হাজার পাঁচেক টাকা দিয়েছে, তারা মানে কাউকে গালি দিয়েছে বা কারো প্রশংসা করেছে। এখন তাদের সামনে যদি একটা ৫০,০০০ টাকার বান্ডেল ফেলা হয়, এর বেশি লাগবে না, not more than 50,000 টাকা, কারো কারো ডিমান্ড হয়তো ৫ লাখ হয়ে গেছে আর কি। তো ৫০ থেকে ৫ লাখ টাকার মধ্যে এই হর্স ট্রেডিং যখন শুরু হবে, তখন হঠাৎ করে বিএনপি দেখবে আল্লাহ আমি একা হয়ে গেছি, শাহাদাত ভাই দেখবে যে আল্লাহ এ কি অবস্থা, আমি তো একা হয়ে গেছি, সব তো আলাদা হয়ে গেছে। এইরকম অনেক নাটক, পুতুল নাচের রীতিকথা, বিমল মিত্রের সে বিখ্যাত জিনিস, এটা এই জিনিসটা যেহেতু তৈরি হচ্ছে, এটা প্রেজেন্ট হওয়ার পর আপনারা দেখতে পাবেন।